ছি গেস্ট হাউসে এই ফটোটা আমি তুলে আনলাম এই ফটোটাতে আমি সিএসকে দেখাবো ওই দেয়ালেই লেখা আছে ভাগ্যিস হনুমানগুলোকে থ্যাংকস হনুমানগুলো ছিঁড়ে দিয়েছিল বলে কাপড়টা আমি দেখতে পেলাম তাতে লেখা আছে টেস্ট পাসার্স বা পাচারকারীদের গুলি করে মারা হবে এটা কি কোনো একটা ল্যাঙ্গুয়েজ হলো আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এই কথাটা বলো অনেক সময় সাধারণ মানুষ যারা জানে না অজানা লোক ফরেস্টের রাস্তার ভেতর দিয়ে গেলেই তার ওপরে অনেক অত্যাচার হয় আমার কিন্তু নলেজ এটা আছে আমি ডিএফও যারা আছেন আলিপুরদুয়ারের ডিএফও কে আছেন নতুন এসছেন নতুন এসছেন আপনারা কি নতুন এসছেন ম্যাডাম আমি ডিএফও জলদাপাড়া ম্যাম এক বছর আগে জয়েন করেছি এক বছর আগে আর আপনি ম্যাম ম্যাম ওয়েস্ট আগে জয়েন আপনারা ফরেস্টের মধ্যে দিয়ে যদি যাতায়াত কেউ করে মানে ভুলে নিশ্চয়ই যাওয়া উচিত নয় কারণ হাতি টাতির তাণ্ডব হতে পারে হাতির সংখ্যা বেড়ে গেছে আমরা কেন্দ্রীয় সরকারকেও বারবার জানাচ্ছি আমরাও ভাবছি কিভাবে কি করা যায় কিন্তু আপনারাও খুব স্ট্রং অ্যাকশন করেন কখনো কখনো যে অ্যাকশানটা মানুষের পছন্দ নয় মনে রাখবেন বন অরণ্য সবুজ আপনাদের যেমন স্পেশালিটি আছে জনগণেরও কিন্তু অধিকার আছে সবাইকে নিয়েই কিন্তু সমাজে চলতে হয় আপনার টাফোন এই যে কিছুদিন আগে আপনার একটা বাঘ অপারেশন করে আমাদের ফরেস্টের কর্মীরা প্রশাসন সবাই ধরল আমি তাদের সঙ্গে সঙ্গে থ্যাংক জানিয়েছি কনগ্রাচুলেট করেছি কিন্তু আলিপুরদুয়ারে আমার কাছে কিছু স্পেসিফিক কমপ্লেন আছে আমি সিএসকে বলবো ওটা বলার জন্য সিদ্ধান্ত তো আপনি নিজে নিতে পারেন না এভাবে জয়গাই গাঁতে একটা উৎসব হয় একটা পুজো হয় বন্ধ করে দিলেন আপনি হট করে ওয়াই শুনুন আপনাদের লোকে চেনে না চেনে আমাদের আপনারা যদি মনে করেন ভুল করবেন ইচ্ছা করে ইচ্ছাকৃত ভুল দায়টা কিন্তু আমাদের উপর আসবে সুতরাং দায় যদি আমাদের উপর আসে তাহলে আমরাও ছেড়ে কথা নিশ্চয়ই বলবো না

ওনার সঙ্গে বসে আমাদের উপর তো ওরা লিখতে পারবে না কি গুলি করে দেবো এটা করে দেবো এটাই আছে অবস্থা না ম্যাডাম নমস্কার ম্যাডাম অ্যাকচুয়ালি আমিও একদিন ওরকম কি ওটা দেখেছিলাম জাস্ট আমি স্টাফকে খবর নিলাম এটা কেন লেখা হচ্ছে বলছে এটা আমাদের নয় আর কি এয়ারফোর্স সাইড থেকে লেখা আপনি ম্যাডাম আমি আমি কিন্তু এয়ারফোর্স কিছু যদি ওই ধরনের জিনিস আমাদের জায়গায় করে সেক্ষেত্রে তো কনসাল্ট করবে ডিএমএর সাথে এসপির সাথে Take up this matter with the airport. This is a very unhealthy line.